অনেক অনেক দিন আগের কথা, সূর্যপুরী নামে এক সুন্দর রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা আর রানীর কোনো সন্তান ছিল না। এই দুঃখে তাদের দিন কাটত। একদিন এক সাধু রাজপ্রাসাদে এসে বললেন, রানী যদি প্রতিদিন সকালে মণিদিঘির জল পান করেন তবে তার কোল আলো করে এক কন্যা সন্তান আসবে। রানী তাই করতে লাগলেন এবং কিছুদিনের মধ্যেই তার একটি ফুটফুটে কন্যা সন্তান হলো। রাজা রানী খুশিতে তার নাম রাখলেন অরুণা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, রাজকন্যার চুল ছিল সোনার মতো উজ্জ্বল এবং সেই চুলে ছিল জাদুকরী ক্ষমতা। যখনই রাজকন্যা হাসত তখন চুল থেকে আলো ঠিকরে পড়ত, আর সেই আলোয় নাকি শুকনো গাছেও ফুল ফুটে উঠত। এই খবর লোকমুখে ছড়িয়ে পড়ল পাশের রাজ্যে এক দুষ্টু ডাইনি মায়াবতীর কানে। মায়াবতী ছিল চির যৌবনা থাকার লোভে অন্ধ। সে জানতে পারে যে রাজকন্যার চুল যদি তার কাছে থাকে তবে সে আজীবন যুবতী থাকতে পারবে। তাই এক গভীর রাতে যখন সবাই ঘুমে মগ্ন, মায়াবতী চুপিসারে রাজপ্রাসাদে প্রবেশ করলো এবং ঘুমন্ত রাজকন্যা অরুণাকে তুলে নিয়ে গেল। সে রাজকন্যাকে নিয়ে গেল গহীন অরণ্যের মাঝে এক উঁচু মিনারে, যেখানে পৌঁছানোর কোনো রাস্তা ছিল না। সেই মিনারের কোনো দরজা বা সিঁড়িও ছিল না, ছিল শুধু ওপরে একটি জানালা। দিন যায়, মাস যায়, বছর কাটে। রাজকন্যা অরুণা সেই মিনারের মধ্যেই বড় হতে থাকে। তার সোনালি চুলও লম্বা হতে থাকে। মিনারের চূড়া থেকে প্রায় মাটি ছুঁয়ে ফেলে তার চুল। ডাইনি মায়াবতী যখনই মিনারে উঠতে চাইতো, সে নিচ থেকে চিৎকার করে বলতো, ও অরুণা, তোর সোনালি কেশ নামিয়ে দে এই বেলা, নেই কোনো ক্লেশ। এই কথা বলার সাথে সাথে অরুণা তার লম্বা চুল জানালা দিয়ে নিচে ফেলে দিত। সেই চুল বেয়েই ডাইনি উপরে উঠে আসতো। একদিন পাশের রাজ্যের এক সাহসী রাজপুত্র, নাম তার কুমারজিৎ, শিকার করতে করতে সেই গহীন অরণ্যের পথ হারিয়ে ফেলেন। ঘুরতে ঘুরতে তিনি সেই অদ্ভুত মিনারটি দেখতে পান। ঠিক তখনই তিনি শুনতে পান এক মিষ্টি গানের সুর। সুরের উৎস খুঁজতে গিয়ে তিনি দেখেন মিনারের জানালা থেকে এক অপরূপ সুন্দরী রাজকন্যা গান গাইছে। রাজপুত্র তার রূপে মুগ্ধ হয়ে যান। তিনি লুকিয়ে থেকে দেখলেন কিভাবে ডাইনি চুল বেয়ে মিনারে ওঠে। পরের দিন ডাইনি চলে গেলে রাজপুত্র মিনারের নিচে গিয়ে ডাইনির গলা নকল করে ডাকলেন, ও অরুণা, তোর সোনালি কেশ নামিয়ে দে এই বেলা, নেই কোনো ক্লেশ।
অরুণা চুল নামিয়ে দিলে রাজপুত্র সেই চুল বেয়ে উপরে উঠে এলেন। অরুণা প্রথমে ভয় পেলেও রাজপুত্রের বীরত্ব ও মধুর ব্যবহারে সে মুগ্ধ হলো। এরপর থেকে প্রায় প্রতিদিনই রাজপুত্র লুকিয়ে লুকিয়ে অরুণার সাথে দেখা করতে আসতেন। তারা একে অপরকে ভালোবেসে ফেললেন এবং অরুণাকে ওই মিনার থেকে মুক্ত করার পরিকল্পনা করলেন। কিন্তু একদিন অরুণা ভুল করে ডাইনির সামনে বলে ফেলে, তুমি এত ভারী কেন? রাজপুত্র তো কত সহজে উঠে আসে। সব কথা শুনে ডাইনি রাগে আগুন হয়ে গেল। একটি জাদুর কাঁচি দিয়ে অরুণার সোনালি চুল সে কেটে নিল এবং তাকে এক দূর মরুপ্রান্তরে নির্বাসন দিল। তারপর কাটা চুল নিয়ে সে রাজপুত্রের জন্য অপেক্ষা করতে লাগলো। রাতে রাজপুত্র এসে ডাক দিলে ডাইনি সেই কাটা চুল নিচে ফেলে দিল। রাজপুত্র উপরে উঠতেই ডাইনি তাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। নিচে কাটা ঝোপের উপর পড়ে রাজপুত্রের দুই চোখ অন্ধ হয়ে গেল। অন্ধ রাজপুত্র মনে দুঃখে রাজ্য ছেড়ে বনে বনে ঘুরতে লাগলেন। আর ওদিকে মরুপ্রান্তরে অরুণার চোখের জলে এক ছোট্ট মরু উদ্যান তৈরি হলো। অনেক বছর পর অন্ধ রাজপুত্র ঘুরতে ঘুরতে সেই মরুপ্রান্তরে এসে পৌঁছালেন। অরুণার করুণ গানের সুর শুনে তিনি সেদিকে এগিয়ে গেলেন। অরুণা তার প্রিয়তমকে এই অবস্থায় দেখে কান্নায় ভেঙে পড়ল। তার দুফোঁটা চোখের জল রাজপুত্রের অন্ধ চোখে পড়তেই তিনি তার দৃষ্টি ফিরে পেলেন। দুইজন দুজনকে ফিরে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। অরুণার মনে আনন্দ ফিরে আসতেই তার কাটা চুলে আবার প্রাণের সঞ্চার হলো এবং চুল আগের মতোই লম্বা ও উজ্জ্বল হয়ে উঠল। এরপর রাজপুত্র কুমারজিৎ রাজকন্যা অরুণাকে নিয়ে নিজের রাজ্যে ফিরে গেলেন। তাদের বিয়ের খবর পেয়ে সূর্যপুরীর রাজা রানীও ছুটে এলেন। দুই রাজ্যের মিলনে সবাই খুব খুশি হলো। এরপর থেকে রাজপুত্র কুমারজিৎ ও রাজকন্যা অরুণা রাজ্যে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।